আসসালামু আলাইকুম, Sherman'sDariy ব্লগে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে আমি পাঙাশ মাছ ভুনা করব আলু দিয়ে, আর কিছু আমাদের নিজেদের পুকুরের মাছ ভেজে নিব। তো আমি সব কিছু রেডি করে নিয়েছি রান্না বান্নার জন্য। দুপুরের দিকে রান্নাটা শেষ করে ফেলবো, যেন রাতে রান্না বান্না করতে না হয়, কারণ যেহেতু শীতের দিন, বিকালের দিকে শুধু রান্না বান্না করতে ইচ্ছে করে না, যার কারণে আমি দুপুরের দিকে রান্নাটা আজকে সেরে নিচ্ছি। তো শুন, পাঙাশ মাছটাও আমাদের পুকুরের মাছ, এটা কেনা মাছ ছিল না। তো সুন্দর করে পেঁয়াজগুলোকে হালকাভাবে ভেজে নিয়ে আলুটা সাথে দিয়ে আমি সুন্দর মতো আলুটাকে কষিয়ে নিচ্ছি। এরপর মশলাগুলোর মধ্যে পাঙাশ মাছগুলোকে দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। আমি এটাকে আজকে ভেজে নেইনি, কষিয়ে কষা কষা করব। আর পাঙাশ মাছ এক রকমের তো রান্না করা যায় না, অনেক রকমের পাঙাশ মাছ রান্না করা যায়। তো আজকে আমি এভাবে রান্না করে খাবো। বাচ্চাদের এই কষা কষা রান্নাটা খুব পছন্দ। তো আমার পাঙাশ মাছ এভাবে খেতে বাচ্চাদেরও ভালো লাগে, আমারও ভালো লাগে। তো সামান্য পরিমাণে একটু পানি দিলাম, কারণ মাছ এবং আলুগুলো সুন্দর মতো ভালোভাবে মশলাগুলো ঢুকে সিদ্ধ হতে হবে। তো তারপর আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম, কারণ ধনিয়া পাতাগুলো বাচ্চাদের প্লেটে যদি পড়ে তাহলে ওরা খেতে চায় না, বলে আম্মু তুমি সবসময় শাকসবজি দিয়ে রান্না করো কিসের জন্য। তো শাকসবজি বলের জন্য আমি এক সাইডে দিলাম, যেন ঘ্রাণটাও পাওয়া যায় এবং আমিও খেতে পারি। তো এই তো আমার পাঙাশ মাছ কষা কষা ঝোল ঝোল হয়ে গেল। আর মাটির চুলা রান্না এমনিতেও অনেকটা মজা হয়। কেমন হলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এই তো এখন মাছগুলোকে আমি ভেজে নিব, আর এগুলো দিয়ে গরম গরম ভাত খাবো আমরা সবাই। সবাই বলতে আমি আর আমার দুই বাচ্চা খেয়ে নিব। তো যার কারণে হচ্ছে ভাত রান্নাটা হয়ে গিয়েছে, এখন মাছ তরকারি রান্না তো আরেকটা হয়ে গেল। তো মাছ এই ভাজিটা হয়ে গেলেই আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব।
আর এরকম মুচমুচে করে মাছ ভাজা অনেক স্বাদের এবং অনেক মজা হয়। তো কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর মাটির চুলার রান্না, এটা তো বলাই যায় যে মাটির চুলার রান্না কেমন হয়, এটা বলার কিছু নেই। যারা মাটির চুলা রান্না করে খায় তারা জানে কতটা সুস্বাদু হয়। আর মাছগুলো লাল লাল হয়েছে, মুচমুচে মাছ ভাজা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।